এপ্রিল মাস হিসাবে আপনার এই মাসে যদি এমন পাঁচটা সবজি চাষ করতে পারেন, এখান থেকে আপনি প্রচুর ইনকাম করতে পারবেন। কারণ এপ্রিল মাসে বাজারে নতুন নতুন সবজি কিন্তু ওঠা শুরু হয়। তোমরা জানো বন্ধু, এখন ভেন্ডি বাজারে উঠে গেছে, এখন ঝিঙে উঠছে, এমনকি বন্ধু চিচিঙে, করলা, এ টমেটো, এরকম নানান রকমের কিন্তু ফসল ওঠা শুরু হচ্ছে এবং প্রচুর পরিমাণে কিন্তু সবজির দামও রয়েছে। তাই এখনও যদি আমরা এই টাইমটায় একটু হলেও একটু হলেও যদি লঙ্কা চাষের দিকে ঝুঁকতে পারি, তাহলে এখান থেকে আমরা প্রচুর পরিমাণে ইনকাম করতে পারবো। কারণ এখন লঙ্কা চাষ প্রায় নেই বললেই চলে। এখন আমরা চাষ করছি শুধু কি, এখন আমরা চাষ করছি করলা, উচ্ছে, ভেন্ডি, টমেটো, এইগুলো চাষের দিকে ঝুঁকছি। কিন্তু কেউ কিন্তু প্রত্যেক চাষিরা কিন্তু লঙ্কা চাষের দিকে ঝুঁকছে না। কারণ লঙ্কা চাষের প্রাদুর্ভাব, রোগ এবং পোকার উপদ্রব এর আগে প্রচুর দেখা যাওয়ায় আমরা কিন্তু সেই চাষগুলি করছি না। কিন্তু বর্তমানে লঙ্কা গাছের পাতা কুঁকড়ানো থেকে শুরু করে নানান রকম রোগের জন্য ওষুধ বেরিয়ে গেছে। তাই আপনারা নিশ্চিন্তে লঙ্কা চাষ শুরু করতে পারেন। লঙ্কা চাষের পাশাপাশি আমি চাষিদের রিকমেন্ড করব, আপনি যদি এই টাইমে এই এপ্রিল মাসে যদি প্রচুর ইনকাম করতে চান, তাহলে এই লঙ্কার পাশাপাশি আপনি সেখানে একটু হলেও, হ্যাঁ বন্ধু, একটু হলেও করলা চাষের দিকে ঝুঁকবেন। কারণ করলা চাষের যেমন দাম রয়েছে, ঠিক তেমনই কিন্তু বাজারটাও কিন্তু বর্তমানে একটু ডাউন আছে। ঠিক তেমনই করলা চাষে কিন্তু একটা উল্লেখযোগ্য অতিরিক্ত ইনকাম করা যায়। কারণ অনেক চাষি আমরা দেখেছি, অনেক চাষি যারা কিন্তু অন্য অন্য ফসল চাষ করে, অল্প দিনে বেশি ইনকাম করতে চায়, শসা বা বা অন্য অন্য ফসল চাষ করে পঁয়তাল্লিশ দিনে ফসল চাষ করে তারা কিন্তু লসের সম্মুখীন হয়। কিন্তু যদি আপনি একটু হলেও করলা চাষ করতে পারেন, বিশেষ করে এই এপ্রিল মাসে, তাহলে আপনার তো ফসলটা কিন্তু সেটা আরও কিন্তু আড়াই মাস পরে উঠবে, তখন করলার বাজার হাই থাকবে। এখন যেমন এক কেজি করলা পাইকারি রেটে বিক্রি হচ্ছে কত, আমার এলাকায় বিক্রি হচ্ছে পাইকারি রেটে পঁচিশ টাকা, তিরিশ টাকা। কিন্তু বন্ধু এর কিছুদিন গেলেই প্রচুর দাম বেড়ে যাবে, প্রচুর দাম বেড়ে যাবে, ঠিক আছে? তাই এখনই কিন্তু আমাদের করলা চাষটা শুরু করতে হবে। তিন নম্বর আমি চাষিদের বলবো বন্ধু, আপনি যদি দীর্ঘস্থায়ী চাষ করতে চান, অনেক দিন পর্যন্ত ইনকাম করতে চান, তাহলে আপনি এখনই খুব দ্রুত বন্ধু, হ্যাঁ বন্ধু, খুব দ্রুত পটল চাষের সঙ্গে যুক্ত হয়ে যান। আপনার যদি পাঁচ কাঠা জমি হয়ে থাকে, তাহলে আজই সেখানে সরিষার খোল, চুন, গোবর সার এগুলো ছড়িয়ে জমিটাকে ভালোভাবে পচিয়ে তার পরবর্তীতে সেখানে পটল চাষ শুরু করতে পারেন। কারণ পটল চাষে যদি আপনার এক বিঘে পটল থাকে, তাহলে কিন্তু আপনি আপনি নিজে দেখবেন প্রফিটের পরিমাণ অতিরিক্ত আসবে। কারণ মাস ভিত্তিক, অর্থাৎ মাস ভিত্তিক কিন্তু একটা ইনকামের সোর্স কিন্তু আপনার দাঁড়াবে। এখন এক কেজি পটল কিন্তু পঁয়ত্রিশ, ছত্রিশ, এমনকি চল্লিশ টাকা দরে বিক্রি হচ্ছে। তাই যদি আমরা দীর্ঘ টাইম ফল পেতে চাই, প্রত্যেক অর্থাৎ পার সপ্তাহে কিন্তু পটল তোলা যাবে।
পার সপ্তাহে আপনার যদি এক বিঘে হয় দশ কাঠা দশ কাঠা করে তুলবেন, প্রতি হাটে আপনি তুলতে পারবেন। তাহলে প্রত্যেক হাটে আপনি পাঁচ থেকে সাত হাজার টাকা কিন্তু ঘরে তুলতে পারবেন পার বিঘেতে, ঠিক আছে? কোনো ব্যাপারই না পটল চাষের ক্ষেত্রে। এবং এ কিন্তু প্রায় এই যে ফাল্গুন মাস থেকে শুরু হয়, ফাল্গুন ফাল্গুন হিসেব করুন, ফাল্গুন, চৈত, বৈশাখ, জ্যৈষ্ঠী, আষাঢ়, শ্রাবণ, ভাদ্র, আশ্বিন, কার্তিক, অগ্রহায়ণ মাস, প্রায় কিন্তু অগ্রহায়ণ মাস টেনে নেয়, ঠিক আছে? অগ্রহায়ণ মাস পর্যন্ত প্রায় কিন্তু পটল হয়ে থাকে। ক মাস আমরা দেখতে পাচ্ছি প্রায় কিন্তু আট থেকে দশ মাস, অর্থাৎ বারো বছরের ভিতরে কিন্তু আমরা দেখতে পাচ্ছি আমরা দেখতে পাচ্ছি কিন্তু দশ থেকে এগারো মাস, ঠিক আছে? দশ থেকে এগারো মাস আমাদের কিন্তু পটল কিন্তু হচ্ছে। প্রায় কিন্তু আমরা আমরা দু মাস দু মাস মতো কিন্তু পটল থেকে ধরন পাচ্ছি না, পৌষ এবং মাঘ মাস, ঠিক আছে? তাছাড়া কিন্তু প্রায় মাসগুলিতেই কিন্তু পটল হচ্ছে। তাই দীর্ঘস্থায়ী কিন্তু দশ থেকে এগারো মাস এইরকম ধরন পেতে দীর্ঘস্থায়ী কিন্তু একটানা হয়ে যাবে, তাহলে পটল চাষের দিকে ঝুঁকতে হবে। এবং তার পাশাপাশি আমি চার নম্বরে যেটা রেখেছি সেটা হলো কাকুল চাষের দিকে অবশ্যই আপনাদের ঝুঁকতে হবে। কারণ কাকুল চাষ যদি করা যায় এও কিন্তু প্রচুর ইনকাম। হ্যাঁ বন্ধু, অল্প দিনে পঁয়তাল্লিশ দিনের মধ্যে গাছে কিন্তু ফুল ফোটা শুরু হয়ে যায়, যদি যথেষ্ট পরিমাণে আপনি যত্ন করতে পারেন। পঁয়তাল্লিশ দিনের ভিতরে কিন্তু একেবারে ফুল ফোটা শুরু হবে এবং বাজারে কিন্তু এক কেজি কাকুল বর্তমানে পঁয়ষট্টি থেকে সাতষট্টি টাকা কেজি দরে বিক্রি হচ্ছে। যারা এখন কাকুল তুলছে তারা প্রচুর ইনকাম করতে পারছে, কারণ যারা আগের বছরের মুড়ি কাকুল রেখে দিয়েছিল, অর্থাৎ আগের বছরে যে গাছ মারা গেছিল সেই জমিটা পরিষ্কার করে রেখেছিল, দুই থেকে তিন মাস ওয়েট করেছিল শীতের টাইমে, তারা কিন্তু এখন বর্তমানে সেই কাকুল থেকে কিন্তু ইনকাম করতে পারবে বা ইনকাম জেনারেট করতে পারবে। তাই আপনিও কিন্তু এই অবশ্যই কিন্তু এখন কিন্তু কাকুল চাষও শুরু করতে পারেন, ঠিক আছে? এখন কিন্তু আমি চাষ বলবো, বারে বারে বলবো যে এখনো কিন্তু আমাদের কিন্তু কাকুল চাষের সময় রয়েছে, তাই কিন্তু এখনো কিন্তু আমাদের কাকুল চাষটা করা যাবে। এবার কাকুলের পাশাপাশি আরও আমাদের কয়েকটা সবজি রয়েছে, ফসল রয়েছে, সেটা কিন্তু অবশ্যই চাষ করার দিকে ঝুঁকতে হবে। যেমন হচ্ছে বিনস, তোমরা জানো যেটাকে আমাদের এলাকায় কিন্তু স্থানীয় স্থানীয় ভাষায় কিন্তু গরমকালের বিনস বলে থাকে, ঠিক আছে? যেটা কিন্তু শীতকালের মতো অত বড় বড় হয় না, শীতকালের মতো অত বড় বড় হয় না, তবে কিন্তু ছোট ছোট মাঝারি সাইজের হয়ে থাকে। এটাকে কিন্তু বিভিন্ন ধরনের ফসলের ভিতরে কিন্তু সাথী ফসল হিসেবে গ্রীষ্মকালীন বিনসও বর্তমানে কিন্তু চাষ করার যোগ্য বা চাষ করতে পারেন। এবার আরেকটা জিনিস দেখাবো তোমাদের, আমি গ্রীষ্মকালীন ক্ষেত্রে একটা জমিতে বর্তমানে বিট চাষ দেখেছি। হ্যাঁ বন্ধু, বিটের ধরনও চলে এসেছে, বিটের গুটিও লেগে গেছে, ভালো পরিমাণে বিটও হচ্ছে। আমি কিন্তু দেখাবো গ্রীষ্মকালীন কোন জাতের বীজটাও চাষ করেছে, সেটাও কিন্তু তোমাদের ভিডিওতে দেখাবো। তাই কিন্তু তোমরা গ্রীষ্মকালীন ক্ষেত্রে বিট চাষের দিকেও ঝুঁকতে পারো, কোনো অসুবিধা নেই। বিট চাষ এখন হচ্ছে আর প্রচুর প্রফিট বা ফলন তোমরা পেয়ে যাবে, বিশেষ করে বিটের ক্ষেত্রে। বিট এখন কিন্তু বাজারে বিক্রি হচ্ছে পঞ্চাশ ষাট পাইকারি রেটে বিক্রি হচ্ছে। হ্যাঁ বন্ধু, তাই কিন্তু এখন কিন্তু বিট চাষ করা যাবে। গাজর চাষ এখনো হয়েছে কি যায় না, তবে কিন্তু বিট চাষ আমাদের মাঠে হচ্ছে, বিট চাষ করতে পারো। এবার এর পরে ফসল হিসেবে আমি চাষিদের বারে বারে রিকমেন্ড করে থাকি, তুমি এখনো ঝিঙে চাষ করতে পারো। এই ঝিঙে চাষ করলে এখনো কিন্তু ফায়দা পাওয়া যাবে। এর পরবর্তীতে তুমি শসা চাষের দিকে ঝুঁকতে পারো। শসা কিন্তু এখন চাষ করলে প্রচুর পরিমাণে ফায়দা পাবে। তবে শসায় কিন্তু আগে দেখেছি শসা চাষের ক্ষেত্রে জমি থেকে কুইন্টাল কুইন্টাল শসা তোলা যায়, কুইন্টাল কুইন্টাল ফলন তোলা যায়, প্রচুর বাজারে বিক্রি হয়। কিন্তু এখন বর্তমানে সেটা আর হচ্ছে না, কেন জানি হচ্ছে না, আবহাওয়া বা অন্য অন্য কারণে কিন্তু এখন বর্তমানে হচ্ছে না। বিশেষ করে আমার এলাকায় কিন্তু আমতলার যে বীজগুলো রয়েছে সেই বীজগুলো কিন্তু এখন বর্তমানে চাষ করলে হচ্ছেই না। চাষিরা বিঘে বিঘে কিন্তু জমি মার খাচ্ছে। আমি কৃষক বন্ধু বলছি, কৃষক বন্ধুটা হচ্ছে, কিন্তু কৃষক বন্ধুর যে ফলন দীর্ঘস্থায়ী যেটা হওয়ার কথা সেটা হচ্ছে না। অতিরিক্ত তাঁতের কারণে নানা রকম কারণে কিন্তু বর্তমানে সমস্যা হচ্ছে। তাই চাষিদের রিকমেন্ড করবো শসা চাষ করতে হলে বর্তমানে কম কম করতে হবে, তা না হলে কিন্তু লসের সম্মুখীন হতে হচ্ছে। কারণ গাছগুলি হলুদ হয়ে যাচ্ছে, দ্রুত হলুদ হচ্ছে, গাছে শসা হচ্ছে না, গাছগুলি ক্যাটক্যাট হচ্ছে, গাছে পাতা কুঁকড়ো, নানা রকম সমস্যা বিশেষ করে ফেস করতে হচ্ছে। আগে যেমন শসা চাষের ক্ষেত্রে কিন্তু সেভাবে রোগ দেখা দিচ্ছিল না, বিশেষ করে পাতা কুঁকড়ানোর ক্ষেত্রে অল ক্লিয়ার বা অন্যান্য বীজ দিয়ে দিলে কিন্তু কাজ হচ্ছিলো, কিন্তু বর্তমানে সেরকম ভাবে কিন্তু কোনো রকম কাজ হচ্ছে না। ভাইরাসের জন্য বিষও কিন্তু স্প্রে করলে সেভাবে কাজ হচ্ছে না। তাই অল্প পরিমাণে করতে পারো, সাথে ফসল হিসেবে ওর সাথে করলাটা দিয়ে দেবে, ঠিক আছে। এবার চাষ হিসেবে আমি চাষিদের রিকমেন্ড করবো তোমরা ভেন্ডি চাষ করতে পারো, এখনো ভেন্ডি চাষ করা যাবে, তবে ভেন্ডিতে কিন্তু তোমরা দাম নাও পেতে পারো, তাই ভেন্ডি চাষ থেকে তোমরা বিরত থাকতে পারো, ঠিক আছে। এর পরবর্তী চাষ হিসেবে আমি চাষিদের বেগুন চাষের দিকে ঝুঁকবো। হ্যাঁ বন্ধু, বেগুন বর্তমানে আমার বাজারে কিন্তু একশো টাকা কেজি দরে পাইকারি রেটে বিক্রি হচ্ছে। কানা পোকা কিন্তু বেগুন যা কিন্তু মানুষে খায় না, সেই বেগুন কিন্তু পঁচিশ থেকে তিরিশ টাকা দরে কিন্তু বিক্রি হচ্ছে। তাই প্রচুর বেগুনের দাম রয়েছে, প্রচুর বেগুনের চাহিদা রয়েছে, যা আমার এলাকায় কিন্তু বর্তমানে বিক্রি হচ্ছে। প্রচুর দাম আমি বর্তমানে ফেস করছি। যাদের বেগুন আছে তারাই কিন্তু তুলছে। তবে গাছে প্রচুর পোকা, এই টাইমে প্রচুর পোকা রয়েছে। অনলি ফর কিন্তু আমরা দেখতে পাচ্ছি নানা রকম বিষ আমরা ব্যবহার করে কিন্তু ঠকে যাচ্ছি। তখন কিন্তু নানা রকম হাই ডোজের কোড়া কোড়া বিষ কিন্তু ক্রয় করতে হচ্ছে, তা না হলে ডোক ভেঙে দিচ্ছে, নষ্ট করে দিচ্ছে, নানা রকম সমস্যার সৃষ্টি হচ্ছে। তাই বেগুন চাষও করতে পারো, তবে কিন্তু ব্যয়বহুল বা খরচ সাপেক্ষ হবে। তবে যখন হওয়া শুরু হবে তখন কিন্তু তুমি প্রচুর টাকা পাবে, ঠিক আছে। এর পরবর্তী বেগুনের আমি পরে আমি চাষিদের বারে বারে আমি যে কথা বলে থাকি বন্ধু, তোমরা তোমরা এই টাইমটাই এই টাইমটা অল্প দিনে যদি একটু ইনকাম করতে চাই তাহলে কিন্তু কিছু পরিমাণে শাক চাষের দিকে আমাদের ঝুঁকতে হবে। হ্যাঁ, অল্প দিনে অর্থাৎ এই টাইমে কিন্তু বাজারে কিন্তু শাক নেই বললেই চলে। তাই খুব দ্রুত আমরা যদি এখন একসাথে কিন্তু দুই থেকে তিন রকম শাক যদি আমরা চাষ করতে পারি তাহলে সেখান থেকে প্রফিট পাবো। যদি তোমার পাঁচ কাঠা জমি থাকে তাহলে কিছু অংশ তুমি লাল শাক ছড়িয়ে দাও ঘন করে, কিছু অংশ তুমি পাট শাক ছড়িয়ে দাও ঘন করে, কারণ পাট তো তুমি শাকের জন্য করছো। ইউরিয়া ছড়ালে দেখবে ইউরিয়া কুড়ি কুড়ি তার সরা সার ছড়ালে এবং সাপ স্প্রে করলে দেখবে পাট শাক দ্রুত বড় হচ্ছে, বাজারে বিক্রি করে দিতে পারবে এই পাট গাছ ওঠার আগে, ঠিক আছে। তাহলে তুমি সেখানে কিছু পরিমাণে পাট শাক চাষ শুরু করো, কিছু পরিমাণে সেখানে মধুকাটি ডাঁটা শাক শুরু চাষ শুরু করো, আর কিছু পরিমাণে মেথি শাক চাষ শুরু করো। এভাবে শাক কিন্তু নানা রকম রয়েছে, তোমরা সেগুলো চাষ করে এখন কিন্তু ইনকাম শুরু করতে পারবে। তাই শাকগুলো কিন্তু চাষ করা যাবে। এছাড়াও পঁয়তাল্লিশ দিনের ভিতরে আমাদের যদি ইনকাম করতে হয়, আর শাকগুলি কিন্তু পঁচিশ থেকে তিরিশ দিনের ভিতরে, কুড়ি থেকে পঁচিশ দিনের ভিতরে কিন্তু বাজারে মার্কেটজাত করা যায়। তাই তোমরা তাড়াতাড়ি শাক চাষ করতে পারো, কোনো অসুবিধা নেই। এবার আমি যে কথা বলছিলাম চাষিদের, আমি বারবার যে কথা আমি বলে থাকি যে পঁয়তাল্লিশ দিনের ভিতরে যদি ভালো টাকা প্রফিট করতে হয়, তবে শসা থেকে কিন্তু বর্তমানে হচ্ছে না। তবে শসার বদলে আমি বিকল্প হিসেবে চাষিদের বলে বারে বারে বলছি, সেটা তোমরা চাষ করতে পারো। বর্তমানে বরবটি তোমরা চাষ করতে পারো, যা পঁয়তাল্লিশ দিনের ভিতরে ভালো পরিমাণে প্রফিট পাওয়া যায়। গাছগুলিতে ফল ফুল আসে, বিনা খরচে চাষ বলা চলে, সার মাটি সেভাবে দেওয়া লাগে না, গাছের যথেষ্ট যত্ন নিলে পোকার পরিচর্যা করলেই বরবটি চাষ হয়ে যায়। তার পরবর্তী লাফা চাষও করতে পারো, লাফা চাষও কিন্তু লাফারও বাজার দর প্রচুর রয়েছে, তাই লাফা চাষও কিন্তু শুরু করতে পারো। এছাড়াও আপনারা কোন কোন চাষ বর্তমানে করছেন, কোন জেলা থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই জানাবেন, আর কোন চাষের কথা আমি ভিডিওতে বলিনি অবশ্যই একটু কমেন্টে কমেন্ট করবেন। বন্ধু, আজকের ভিডিও এই পর্যন্ত এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট আরেকটা ভিডিওতে। সেই পর্যন্ত তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, আর অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করো এবং ভিডিওতে একটা লাইক দিয়ে যেও। প্রত্যেকে ভালো থেকো।